আপনার স্বপ্নে দেখা পুরুষের সঙ্গে আপনার বাস্তব জীবনের স্বামীর কখনোই কোনো মিল পাবেন না। আপনার সেই স্বপ্নের পুরুষ যার গা থেকে দামি পারফিউমের গন্ধ আসে, কিন্তু বাস্তব জীবনে আপনার স্বামীর কাছে গিয়ে দেখেন সেটা কেবল ঘামের দুর্গন্ধ মাত্র। আপনার সেই স্বপ্নে দেখা পুরুষটা হয়তোবা অনেক বেশি রোমান্টিক, যে কিনা ভ্যালেন্টাইন্স ডেতে অনেক গুচ্ছ গোলাপ হাতে নিয়ে এসে আপনার সামনে এসে দাঁড়ায়, কিন্তু বাস্তব জীবনে সেই চিত্রটা পুরোটাই ভিন্ন। আপনার সেই আনরোমান্টিক স্বামীটা আপনি যখন প্রচণ্ড জ্বরে বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, রাত জেগে আপনার মাথায় পানি ঢালে আপনার সুস্থতার অপেক্ষা করে। আপনার সেই আনরোমান্টিক স্বামীটাই আপনার একটু অসুস্থতায় অনেক বেশি বিচলিত হয়ে যায়। হয়তো বারবার ভালোবাসি এই কথাটা না বললেও আপনার সন্তান জন্মদানের সময় যে পুরুষটার চোখ দিয়ে পানি পড়ে আপনার কষ্ট হচ্ছে ভেবে, আপনি মা হওয়া মাত্রই আপনি আর আপনার সন্তান সেই আনরোমান্টিক মানুষটারই পুরো পৃথিবী হয়ে যান। স্বাভাবিক বাস্তব জীবনটা ঠিক এমনই। বাস্তব কখনো স্বপ্নের মতো সাজানো হয় না, গোছানো হয় না। বাস্তব জীবনের সাথে আপনার কল্পনার জগতের কখনোই মিল হবে না। কিন্তু এই বাস্তব জীবনে সত্যিই একজন হিরো থাকে যে কিনা সবসময় আপনাকে প্রোটেস্ট করে, যে সবসময় আপনার ভালো নিয়ে চিন্তা করে, আপনার শরীর নিয়ে চিন্তা করে। মুখে বারবার ভালোবাসি না বলেও ভালোবাসা প্রকাশ করা যায়। কল্পনা আর বাস্তবের মধ্যে একটা বিস্তর ফারাক থেকে যায় সব সময়। কল্পনা আর বাস্তবের তফাতগুলো আমরা গুলিয়ে ফেলি বলেই জীবনটা আমাদের মাঝে মাঝে অসুন্দর মনে হয়। আসলে একজন স্ত্রীর সুখ কখনোই কপালে বা হাতের রেখায় লেখা থাকে না। একজন স্ত্রীর সুখ লেখা থাকে তার স্বামীর যত্নে, সম্মানে আর ভালোবাসায়। বাস্তব জীবনে একজন পুরুষ মানুষের টাকার থেকে মুখের ভাষাটা সুন্দর হওয়া বেশি জরুরি। অনেক টাকা পয়সার মালিক এমন পুরুষকেও কিন্তু একজন নারী ছেড়ে দেয় শুধুমাত্র মুখের ভাষার কারণে। একজন নারীর কল্পনায় যেমন তার স্বপ্নের পুরুষ থাকে, একজন পুরুষের কল্পনায়ও তার স্বপ্নের নারী থাকে। স্বপ্ন আর বাস্তবের ফারাকটা যদি বুঝে নেওয়া যায়, জীবনটা তখনই দুইজন মানুষের জন্য রূপকথার থেকেও সুন্দর হয়।